নমস্কার বন্ধুরা, উমা ফুড কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শিমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা, এই শীতের সময় বাজারে প্রচুর মাত্রায় শিম পাওয়া যাচ্ছে, আর শিম দিয়ে আমরা এই শীতের সময় নানান ধরনের রেসিপি তৈরি করে থাকি। বন্ধুরা, আমি আপনাদের এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, শিমের যদি এই রেসিপি আপনারা দেখে বাড়িতে একবার তৈরি করে খান, শিম যতদিন বাজারে থাকবে ততদিনই মাঝে মাঝে মনে হবে এটি বানিয়ে খাই। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, আর কিচ্ছু লাগবে না। দুপুরে যদি গরম ভাতের সাথে এটি থাকে, ভাত কিন্তু অনায়াসেই খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমি এখানে একটি বোলের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল, তার মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম পরিমাণ সিম। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই নিয়ে নেবেন। সিমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি এখানে 8 থেকে 10 কোয়া রসুন, আর নিচ্ছি এখানে একটি মাঝারি সাইজের টমেটো। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। রসুনের কোয়াগুলো ছাড়িয়ে ধুয়ে নিতে পারেন, তবে কিন্তু শিম এবং টমেটো গোটা থাকা অবস্থায় ধুয়ে নিতে হবে। এবার আমি আপনাদের এখানে একটি শিম দেখিয়ে দিচ্ছি যে কিভাবে শিম থেকে সুতো বার করতে হবে। শিমগুলো গোটা গোটাই থাকবে, কিন্তু শিমগুলো থেকে এইভাবে আমরা সুতোগুলো বার করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সাইডে যে সুতোর মতো অংশ থাকে একই রকমভাবে সবগুলো থেকে বার করে নেব। শিমগুলো সমস্ত ধুয়ে এইভাবে সুতোগুলো বার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে চলে যাব সরাসরি রান্না তৈরি করার পদ্ধতিতে। আর বন্ধুরা, এখানে রসুন টমেটোটা যেটা আমি ব্যবহার করেছি এই 200 গ্রাম শিমের জন্য। আপনারা যদি শিমের পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে কিন্তু বাদবাকি উপকরণের পরিমাণগুলোও বাড়িয়ে নিতে হবে। এবার চলে এসেছি সরাসরি রান্নাটা তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি তাওয়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করবেন, খেতে বেশি টেস্ট হবে। আর এটা কিন্তু সর্ষের তেল দিয়েই বেশি ভালো হয়। তেলটা দিয়ে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি এবং তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে নুন হলুদ মাখিয়ে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে যে কটা সিম নিয়েছি একবারেই একটি প্যানের মধ্যে ধরে যাচ্ছে। আপনাদের যদি না ধরে সেক্ষেত্রে আপনারা দুবারে এটিকে করে নেবেন। আর যে টমেটোটা নিয়েছিলাম সেটিকে কেটে দু পিস করে নিয়েছি, সেটিও আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে রসুনের কোয়াগুলো নিয়েছিলাম। এবার দেবো এখানে 3টে শুকনো লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিয়ে দেবেন। এখানে আপনারা দুটোও দিতে পারেন বা 3টের বেশিও দিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 মিনিট মতো প্রথমে ভেজে নেব। মিনিট তিনেক লো ফ্লেমে ভেজে নেওয়ার পর এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হালকা হালকা এখানে কিন্তু শিমগুলো ভাজা হয়ে গেছে। শুধু যে শিমগুলোকে উল্টে দিতে হবে তা কিন্তু নয়, এখানে লঙ্কা, রসুন এবং টমেটো সবকিছুই আমাদের অপরদিকে উল্টে দিতে হবে। বন্ধুরা, এছাড়াও আপনারা যদি শিমের অন্যান্য রেসিপি দেখতে চান, আমার চ্যানেলে অনেকগুলো সিমের রেসিপি আপলোড করা আছে। আমি কিছু রেসিপি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে অনেক অনেক নতুন নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
আবারও ঢাকা দিয়ে এটিকে 4 মিনিট মতো ভেজে নিলাম। এবার বন্ধুরা, এই সমস্ত উপকরণগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর সবজিগুলো ভাজা হয়ে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এটি খেতে কতটা টেস্টি হতে চলেছে। আমি এখানে একটি প্লেটের মধ্যে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার প্রথমে আমাদেরকে রসুন এবং শুকনো লঙ্কাটাকে একসাথে ভালোভাবে চটকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে রসুনগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাখতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর শুকনো লঙ্কার যে মোটাগুলো ছিল সেগুলো আমরা ফেলে দেব। রসুন এবং শুকনো লঙ্কাটা ভালোভাবে চটকে নেওয়ার পর এবার আমরা টমেটোটা চটকে নেব। টমেটোর উপরে যে একটা পাতলা স্কিন থাকে সেটি কিন্তু অনায়াসে বেরিয়ে আসবে, আর এটিকে আমাদের কিন্তু ফেলে দিতে হবে। টমেটোটাকেও খুব ভালোভাবে মেশ করে নিলাম। এবার যে আমরা সিমগুলো নিয়েছিলাম সেই সিমগুলোকেও ভালোভাবে চটকে নেব। সিমগুলো যেহেতু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এখানে কিন্তু চটকে নিতে কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা, এখানে এই সমস্ত উপকরণগুলো গ্রাইন্ডিং জারে দিয়ে পেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে একটু দানা দানা থাকলেই কিন্তু এটি খেতে বেশি ভালো লাগবে। আর সিমের মধ্যে যদি কোনো সুতো অংশ দেখতে পান তাহলে সেগুলোকে বার করে দেবেন, তা না হলে কিন্তু মুখে পড়লে বাজে লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে এটি খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে যাচ্ছে। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব একটি মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা একদম মিহি করে কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এর থেকে বেশি পেঁয়াজ দিলে আর খেতে বেশি ভালো লাগবে না। আর দিলাম হাফ টিস্পুন পরিমাণ কাঁচা সর্ষের তেল। এবার এই দুটো উপকরণকে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিতে পারেন। আর বন্ধুরা, সিমের মধ্যে যেহেতু নুন হলুদ মাখানো ছিল, নুনটা আমি আর দিচ্ছি না। আপনারা চাইলে যদি নুন কম মনে হয় সামান্য পরিমাণ নুন দিতে পারেন। বন্ধুরা, এবার পরিবেশন করে নেওয়ার পালা। এখানে আমি গরম ভাতের সাথে এই সিম ভর্তার রেসিপি আপনাদের সাথে সার্ভ করছি। কোনো রকম বাটাবুটির ঝামেলা ছাড়াই বন্ধুরা এই সিম ভর্তা খেতে অপূর্ব টেস্ট হয়। আপনারা এই শীতের সময় অবশ্যই একবার অন্তত বাড়িতে তৈরি করে খান, তারপর আমাকে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা, আজ আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। যদি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।